একটু পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপের ড্র। নিশ্চয়ই দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছিল এই ড্রটির জন্য, কারণ আপনার পছন্দের কোন দল কোন গ্রুপে পড়ছে সেটি দেখবার আগ্রহ নিশ্চয়ই সবারই আছে। তবে আমি নিশ্চিত যে দুটি দলের জন্য আপনারা অপেক্ষা করে বসে আছেন, একটি নাম ব্রাজিল আর একটি নাম আর্জেন্টিনা। তবে এর বাইরেও যারা ক্রিস্টিয়ানো রোনালদো, হালেন্ড কিংবা লামিন ইয়ামালের ফ্যান আছেন, তারাও নিশ্চয়ই তাদের দলের জন্য অপেক্ষা করে বসে আছেন। আমি এই মুহূর্তে আছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকায়। এখান থেকে প্রায় 226 মাইল দূরে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির জন এফ কেনেডি সেন্টার অনুষ্ঠিত হতে যাচ্ছে এই জমকালো ড্র অনুষ্ঠানটি, যেখানে প্রেসিডেন্ট ট্রাম্পও থাকবার কথা রয়েছে এবং তিনি একটি ফিফা শান্তি পুরস্কার নেবারও কথা রয়েছে। সেটি টেলিভিশনের পর্দায় আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। তবে আমার মনে হয় না এই পুরস্কার টুরস্কারের ব্যাপারে আপনাদের খুব একটা আগ্রহ আছে। যেটা মূল আগ্রহ সেটি হচ্ছে আপনাদের পছন্দের দলগুলো আসলে কোন গ্রুপে পড়ছে, কাদের সঙ্গে খেলা হবে, আপনি রাত জেগে কাদের বিরুদ্ধে খেলা দেখার জন্য আপনার প্রিয় দলের সঙ্গে বসে আছেন, সেটি হচ্ছে মূল কথা। তবে এই মুহূর্তে প্রচণ্ড ঠান্ডা নিউ ইয়র্ক জুড়ে, ওয়াশিংটন ডিসিতে তো অবশ্যই, কিন্তু আমি নিশ্চিত যে উত্তাপটা এই মুহূর্তে জন এফ কেনেডি সেন্টারে একটু পরেই আপনারা পাবেন, সেটি আসলে অনেক চাঙা এবং গরম করে তুলবে আসলে সবাইকে। তবে এই মুহূর্তে আমার আশেপাশে অবশ্য আপনারা হয়তো খানিকটা খেয়াল করতেই পারছেন -2 ডিগ্রি সেলসিয়াস, বাট যেটাই হোক আপনাদের জন্যই এই কন্টেন্টটি তৈরি করা। আশা করছি এন স্পোর্টসের সঙ্গেই থাকবেন এবং আমরা মাঝে মধ্যেই চেষ্টা করব যে 16টি ভেন্যুতে খেলা হচ্ছে সেখান থেকে খানিকটা আপনাদের জানানো যতটা পারা যায়। যুক্তরাষ্ট্রের 11টি, কানাডার 2টি এবং মেক্সিকোর 3টি ভেন্যুতে এবার খেলা হবে, মোট 16টি। তবে সবচেয়ে মজার যে বিষয়টি সেটি হচ্ছে এবারই প্রথমবারের মতো 48টি দল নিয়ে ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হবে, যেটি আগে মাত্র 32টি দলের ছিল। সুতরাং এই বিশাল ফুটবল যজ্ঞে কারা চ্যাম্পিয়ন হবে শেষ পর্যন্ত সেটি দেখবার জন্য আগামী বছরের জুলাই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তবে কোন দল কার সঙ্গে খেলবে সেটি জানার জন্য কিন্তু খুব একটা অপেক্ষা করতে হবে না, অল্প কিছুক্ষণের মধ্যে আপনি সেটা জেনে যাবেন। তো এই পর্যন্তই আজকে শেষ করছি। প্রচণ্ড ঠান্ডা, এখানে আসলে কথা বলাটাই খুব কষ্টকর হয়ে যাচ্ছে। যত কষ্টই হোক দর্শক, আপনাদের জন্য এখানে আসা, আপনাদেরকে জানানোর চেষ্টা করা। আশা করছি এন স্পোর্টসের সঙ্গেই থাকবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট এবং এই কন্টেন্টটি শেয়ার করে আপনি আমাদের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই। নিশ্চয়ই সামনের কোনো আপডেট নিয়ে খুব শিগগিরই আবারও দেখা হবে। তাজুল ইসলাম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে এন স্পোর্টস।